আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, পরিবার পরিজন নিয়ে। তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে অত কোনো কিছু ভিডিও করা নাই, তাই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব রেসিপি হিসেবে। তো এখানে দেখেন একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম, এটা কেটে কুটে রেডি করে নিয়ে আসলাম। ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না খুব সহজ উপায়ে, মশলা ছাড়া কিভাবে ইলিশ মাছ রান্না করে আমরা খাই আর কি, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। তো এখানে দেখেন ছোট একটা ইলিশ মাছ, তো এটা চার পিস হয়েছে আর কি মাছ। তো এটা বাইজা নিতেছি ল্যাঞ্জা মাথা সহকারে, তো মাথাটা দিব না, আমরা মানুষ চারজন পাঁচজন, আমাদের জন্য যথেষ্ট হয়ে যায় একবেলা। তো যাই হোক, মাছটা একটু হালকা বাইজা নিলাম। বাইজা নেওয়ার পরে আর ডাটা আর আলু দিয়ে, আমি ডাটা আলু কাইটা নিয়েছি অলরেডি। তাই তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিলাম। তো এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন এই যে বাদামি কালার করে ভেজে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা একটা লাইক দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই দেখেন কিন্তু একটা লাইক দেন না বা একটা কমেন্ট করেন না, প্লিজ একটা হেলদি কমেন্ট করে দিবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন যদি একটু ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমি অল্প একটু পানি দিয়ে নিলাম, নাহলে তো মশলাটা আর কি তেলের মধ্যে দিলে মশলাটা পুড়ে যায়, সে কারণে একটু পানি দিয়ে নিলাম। আর এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি এটা ভালো করে কষাই নেব। তো পাশের চুলায় আমি ভাত বসাইয়ে দিলাম, আর এখানে এই তরকারিটা রান্না করব। তো আপনাদের সাথে এটা আমি রেসিপি হিসাবে শেয়ার করতেছি, অন্য কোনো তরকারি রান্না আমি আজকে শেয়ার করব না, শুধু এটাই শেয়ার করব। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেল। তো আমি এখানে যে আলু আর ডাটা কুচাই রাখছিলাম, কুইটে রাখছিলাম আর কি, সেটা আমি ওই যে দিয়ে দিলাম। এখন এটা ঢেকে রেখে দেব। পাশে চুলা তো বললাম আমি ভাত বসাই দিছি। এখন এটা আমি ঢেকে রাখবো, কিছুক্ষণ পরে আবার এই যে ঢাকনা উঠায় লাড়া দিতেছি, প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এই যে সেদ্ধ হয়ে গেছে আর কি। তো এখানে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে দিলাম ঝোলের পানি পরিমাণ মতো।
তো এই তো এখানে আমি মাছটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। পানিটা বলক আসার পরে ঝোলটা অনেকটা কমে আসার পরে তো আমি এখানে মাছটা দিয়ে দিলাম। তো আমি হালকা একটু ঝোল রাখছি, কারণ আমরা একটু ঝোল পছন্দ করে সবাই, কারণ ঝোল ছাড়া ভাত খাওয়া হয় না এই কারণে আর কি। তো এই তো আমার রান্নাটা হয়ে গেল। তেল মানে অনেক কম মশলায় আর কি রান্না, শুধু হলুদ মরিচ দিয়ে। তো যাই হোক, এখানে বাড়ি থেকে আমার দেবর বাড়ি গেছিলো। তো আসলে এখন কোনো সবজি বাড়িতে নাই, কারণ সব জায়গায় এখন সবজির খুব সংকট। তো দুইখানা কলা নিয়ে আসছে, আর এখানে কটা বেগুন আনছে, আর এই যে দুন্দুল, আর অল্প কটা লতি, আর হইলো আপনার কি বলে হাতে দেওয়ার জন্য মেহেদি নিয়ে আসছে। আর যেহেতু বাইকে আসছে, আমি বাড়ি থেকে কিছু সার মাটি নিয়ে আসছিলাম, গোবর সার, ওটা আমার বারান্দা গাছে আমি ব্যবহার করব, তো ওইটা দেখানো হয় নাই। তো এগুলাই নিয়ে আসছে আর কি। আর ডিম আনছিল, দেশি মুরগির ডিম, তো ডিমটাও শেয়ার করা হয় নাই, পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো এই তো অল্প কিছু নিয়ে আসছে, বাইকে করে তো অত কিছু নিয়ে আসা যায় না। আর আসলে এখন যে সিজন, ওই অনেক কিছুই পাওয়া যায় না আর কি, অনেক মানে দাম, মানে অনেক কিছুই নাই এখন বৃষ্টির কারণে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।